এবার জাতীয় সঙ্গীত ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে উগ্রপন্থীরা।
কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা।
বাতিল করা হচ্ছে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত, নতুন করে কোরআন শরীফ থেকে নেওয়া হচ্ছে জাতীয় সঙ্গীত। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, কিন্তু এর সাথে অনেকেই একমত হতে চাচ্ছেন না। যারা একমত হতে চাচ্ছেন না তারা বলছে, আমরা অনেক কষ্ট করে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করে এই জাতীয় সঙ্গীত পেয়েছি, আমরা এটাকে এত সহজে ফেলে দিতে পারি না। এটাকে যদি আমরা এখন সরিয়ে ফেলি তাহলে আমাদের মুক্তিযুদ্ধ শহীদদের সাথে বেইমানি করা হবে। আবার অন্যদিকে অনেক জনগণই চাচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, আর ইসলামের কোরআন শরীফ থেকে যেহেতু নেওয়া হবে সেহেতু সকল ইসলামপ্রিয় ভাই ও বোনেরা এবং সর্বস্তরের জনগণরাই চাচ্ছে যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা হোক। দর্শক, আপনারা কি চাচ্ছেন যে কোরআন শরীফ থেকে নিয়েই জাতীয় সঙ্গীত করা হোক, নাকি যেই জাতীয় সঙ্গীত এখন আছে সেটাই থাকুক? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।